সুপ্রিয় শ্রোতা, আমরা Gidaler আখড়ার পক্ষ থেকে আজকে লালমনিরহাট জেলার বড়বাড়ি ইউনিয়নের আমতলা গ্রামে Gidaler আখড়ার নতুন সংযোজন শেকড়ে ভাওয়াইয়া খুঁজি পর্ব এক। আমরা এসেছি বড়বাড়ি ইউনিয়নের আমতলা গ্রামের বাংলাদেশের প্রখ্যাত গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক, দোতরাবাদক জনাব সত্যেন্দ্রনাথ রায়ের বাড়িতে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আদাব দাদা। হ্যাঁ আদাব। বৌদি কেমন আছেন? বাবা তোমরা কেমন আছো?
ভালো।
সুধী দর্শক শ্রোতা, আমরা বাবু সত্যেন্দ্রনাথ রায়ের বাড়ির গেটে দাঁড়িয়ে আছি, আমরা বাড়িতে প্রবেশ করব। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি সত্যেন বাবুর সুপারি বাগানে। গ্রামের যে চিত্র আমরা দেখছি, সত্যেন বাবু আসলে আপনি ভাগ্যবান। এত সুন্দর সুপারি বাগান, পাশে বাড়ি, অনেক ফলমূলের গাছ। এবার আপনার সাথে কিছু কথা বলি।
জি,
আপনার জন্ম কত সালে?
আমার জন্ম উনিশশো তেপ্পান্ন সালের দোসরা জুলাই।
দোসরা জুলাই। আপনার বাবার নাম,
আমার বাবার নাম সতীশচন্দ্র রায়, মায়ের নাম বরদা সুন্দরী।
মায়ের নাম? আপনার কয় ছেলে মেয়ে?
আমার এক মেয়ে, তিন ছেলে।
তিন ছেলে। আপনার সঙ্গীত জীবনে কিভাবে এলেন একটু যদি দয়া করে দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আমার বাবা, ঠাকুরদাদা সবাই আমার বংশ সবাই সঙ্গে শিল্পী ছিলেন।
বংশানুক্রমে সবাই শিল্পী। আচ্ছা
বাবা ভালো কণ্ঠশিল্পী এবং হারমোনিয়াম মাস্টার ছিলেন।
আচ্ছা
তো এই শৈশবকাল থেকেই আমরা আর কি বাড়িতে গান চর্চা ছিল।
আচ্ছা
তখন বিশেষ করে এখানে কৃষ্ণযাত্রা, ঝুমুর যাত্রা এগুলো ছিল।
আচ্ছা।
ওখান থেকেই আমার কিন্তু উৎপত্তি। পরবর্তীতে বিভিন্ন ভজন কীর্তন এগুলোর থেকে উৎপত্তি।
তো তখন থেকেই আমি, বাবা ভালো দোতরা বাদকও ছিলেন, তখন থেকে আমি শিখতাম।
আচ্ছা,
শেখার পরে আমি একদম যখন ছোট হাফ প্যান্ট পরা, আমি সিন্দুরমতিতে এক কোনো ধর্মীয় অনুষ্ঠানে আমি দোতরা বাজাইতে গেলাম।
জি,
ওখানে গিয়ে আমি দোতরা বাজার পরে হঠাৎ করে এক লোক, ভদ্রলোক আসি আমাকে হাত ধরে টানিয়ে নিলেন। তারপরে পরিচয় যে আমাকে বললেন যে আমার সঙ্গে ওনার সঙ্গে নাকি ওনার সাইকেলে কুড়িগ্রাম যেতে হবে।
আচ্ছা আচ্ছা।
তো পরক্ষণে আমি বললাম আপনি কে? বললো, উনি বললেন যে আমার নাম অনন্ত কুমার দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওনার সাইকেলের সামনে করে সাইকেল চালিয়ে উনি কুড়িগ্রাম নিয়ে গেলেন কসিমুদ্দিন ওস্তাদের বাসায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নিয়ে গিয়ে উনি বললেন যে ওস্তাদ এই যে একটা মাল পাচ্ছি।
আচ্ছা,
তারপরে ওস্তাদ বলে কি মাল? তাহলে সে শোনেন। উনি দোতরা বাজা শুনলো, খোল বাজা শুনলো। সেই দিন থেকে আমি ওনার দলে এবং কসিমুদ্দিন ওস্তাদের শিষ্যত্ব গ্রহণ করলাম।
তো গ্রহণ করেন।
করার পরেই তারপরে তো আরও ব্যাপক আমার, কারণ তখন নমিরুদ্দিন ওস্তাদ, তারপরে আমার ওখানেই পরিচয় হয়, কিন্তু উনি রেডিওতে চাকরি করার কারণে যখন উনি ছুটিতে যেতে পারতেন না, সেখানে আমি দোতরা বাজাইতাম।
আচ্ছা।
আর যেখানে ওস্তাদ দোতরা বাজাইতো জাতীয় অনুষ্ঠান সহ বিভিন্ন অনুষ্ঠানে দেশের, সেখানে আমি খোল বাজাইতাম।
আচ্ছা,
পরবর্তীতে ওই অনন্ত বাবুই আর কি সিও বাজারে,
পুরানা বেতার কেন্দ্র যেটা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওখানে ওস্তাদ নমিরুদ্দিনের বাসায় নিয়ে গিয়ে আমাকে আনুষ্ঠানিকভাবে শিষ্যত্ব গ্রহণ করেন। ওখানে আমি দীর্ঘদিন দোতরা বাজার শিখি। শেখার পরেই নমিরুদ্দিন ওস্তাদ উনি আবার বলে যে আমি তো শিখালাম বাবা, কিন্তু এই জগতের তো মহাগুরু বা বলা চলে একজন কি, তার সঙ্গে পরিচয় ঘটে দিলেন উনি মোহাম্মদ সিরাজউদ্দিন সাহেবের সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে সিরাজউদ্দিন সাহেব আমাকে অনেক পরামর্শ দিলেন যে এইভাবে করতে হবে সেভাবে করতে হবে। করার পরে উনি অডিশন দেওয়ালেন। ওনার সহযোগিতায়, ওনার পরামর্শে, ওনার সহযোগিতায় অক্লান্ত পরিশ্রম করছেন উনি। উনি এখন নাই, দুনিয়াতে নাই। আমি প্রার্থনা করি উনি যেন বেহেশত ওনার নসিব করেন না।
আচ্ছা, আপনি শুধু একজন দোতরা বাদকও না, আপনি একজন খোল বাদক, তবলা বাদক, সেই সাথে একজন ভালো সংগঠকও বটে। আপনি দয়া করে একটু বলবেন যে এই যে বললেন মোহাম্মদ কসিমুদ্দিন, মোহাম্মদ সিরাজউদ্দিনের সহচর্যে আপনি অনেকদিন ছিলেন, এমন আরো কার কারদের কাছে আপনি ঋণী যে তাদের কাছ থেকে সহযোগিতা পেয়েছেন?
না, মোটামুটি আমার বলতে গেলে ওস্তাদ কসিমুদ্দিন, ওস্তাদ নমিরুদ্দিন আর সিরাজউদ্দিন, এই তিনটে ব্যক্তি আমার কাছে আমার মৃত্যু পর্যন্ত, আমার আত্মাটাও যদি মরার পরে যদি হয়, এই তিনটে ব্যক্তির কাছে আমি এত ঋণী এবং এত সহযোগিতা পেয়েছি।
আচ্ছা
এবং সব থেকে বড় বিষয় হলো এই জিনিসগুলোর অনেকে আমরা ভুলে যাই, কিন্তু এটা দুর্ভাগ্য, কিন্তু আমি ভুলবো না, আমি সব আমার জীবনীতে লিখেছি। এটার পথ প্রদর্শক কিন্তু অনন্ত কুমার দেব।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু একটু অন্য বিষয়ে কথা বলি আপনার সাথে। আপনি কিন্তু একজন ভালো তালিকাভুক্ত দোতরা বাদক বাংলাদেশ বেতারে, আমরা তো সেটা শুনলামই।
জি জি।
আপনি গীতিকার হিসেবে কিভাবে চলে আসলেন গীতিকার হিসেবে, সেটা একটু বলেন।
ওই ওস্তাদ কসিমুদ্দিন যখন গানগুলো লেখে আমরা রিহার্সাল দিই, তারপরে আমি ওখানে ঘুরে ঘুরে পরে নুর ইসলাম জাহিদের সঙ্গে আমার ভালো পরিচয় হয়, বন্ধুত্ব। উনি লাইনের পাশে বসে গান লেখেন, ওখানে দেখে দেখে আমি কিছু উপলব্ধি আসলো। হওয়ার পরে আমি তখন কিছু কিছু লেখা শুরু করলাম। করার পরে মরহুম সিরাজউদ্দিন সাহেব আমাকে বলে, এই সত্যেন, তুই তো এত কি করিস, পালাগান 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 লিখতে পারিস না? বলে পারি তো আমি লিখি।
আচ্ছা আচ্ছা
তারপরে আমি লিখলাম ওনার পরামর্শে মুখলুদ বাদশা নামে প্রথম পালাগান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লেখার পরে আমি পালাগান আমার ভেতরে প্রসারিত হয়েছে ওনার পরামর্শে। আর যেটা করি পালাগানের যে জায়গাগুলোতে ভুল হতো, সিরাজউদ্দিন সাহেব উনি আমাকে ঠিক করে দিতেন, পরামর্শ দিতেন।
ঠিক করে দিতেন।
আমি দিকে দিয়ে চল্লিশটার মতো পালাগান আমার বেতারে প্রচার হয়েছে।
আচ্ছা, সুন্দর সুন্দর।
তারপরে উনি পরামর্শ দিলেন যে তুমি গীতিকার হিসেবে অ্যাপ্লাই করো।
আচ্ছা
তো মরহুম সিরাজউদ্দিন সাহেব পরামর্শ আমাকে দিলেন, কসিমুদ্দিন সাহেব বলে তুমি।
আচ্ছা,
তারপরে আমি বেতারে আমি গানের পাণ্ডুলিপি জমা দিলাম। তারপরে তো গানের পাণ্ডুলিপি আমার দেখে উনিশশো একানব্বই সালে সম্ভবত আমাকে গীতিকার হিসেবে অনুমোদন দেয়।
গীতিকার।
এখন আর কি পর্যায়ক্রমে আমি প্রথম শ্রেণীতে আছি আর কি, ক শ্রেণীতে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমি আর একটা কথা বলবো। আমি জানি আপনি দোতরা বাদক, তবলা বাদক, খোল বাদক, ঢোল বাদক, আপনি গীতিকার, আপনি সুরকার, আপনি পালা লেখেন।
জি
আমি শুনেছি আপনি দোতরার উপরে আপনি ব্যাকরণ জাতীয় কিছু একটা করেছেন, আমি এটা ঠিক জানি না, একটু যদি বর্ণনা করতেন।
হ্যাঁ, আমি দোতরা ছেলে প্রাথমিক সঙ্গীত শিক্ষা ও দোতরা সিলেবাস নামে একটা বই আমি লিখেছি। তো এটা প্রিন্ট এবার একুশে মেলার করার কথা ছিল, কোনো কারণে হয় নাই, হয়তো আগামীতে করব বইটা। তো ওখানে আমি দেখলাম যে সঙ্গীতের মধ্যে আমরা বিশেষ করে নর্থ বেঙ্গলে rangpur বিভাগে যারা সঙ্গীত চর্চা করি, বিশেষ করে ভাওয়াইয়া, অনেকে কিন্তু মানে এমনি এমনি হয়তো কণ্ঠ ভালো, এমনি এমনি হয়তো কোনো গুরুর কাছে শিখলাম, কিন্তু আমি দেখলাম যে সঙ্গীত শিখতে গেলে, সঙ্গীতের জগতে থাকতে গেলে প্রাথমিক সঙ্গীত শিক্ষা মানে সিলেবাস অনুযায়ী, ব্যাকরণ অনুযায়ী কিছু স্বরলিপি সহ অনেক জিনিস জানতে হবে, তা না হলে এটা অপরিপূর্ণ থেকে যায়।
জি জি জি, জানতে হবে।
আর দোতরা শিখতে গেলে দোতরার যে সিলেবাস, স্বরলিপি, দোতরা কীভাবে বাঁধতে হবে, কীভাবে দোতরা স্বরলিপি করতে হবে এবং কিভাবে দোতরাটাকে মনে করেন, তালের দোতরাটাই আমি মনে করি খুব কঠিন একটা বাদ্যযন্ত্র, মানুষ মনে করে সহজ, কারণ যন্ত্রগুলোকে চার ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো আনন্দ আর একটা হলো মনে করেন তৎজাতীয় তার, আর একটা হলো সুশীল হওয়ার সাহায্যে বাসে, আর একটা ঘন। তো দোতরাটা এমন একটা হলো যেটা চামড়া দ্বারা আচ্ছাদিত বাদ্যযন্ত্র, তাল যন্ত্র এবং তৎ তার দিয়ে সুর সহায়তা, দুইটা।
হুম হুম তালযন্ত্র,
দোতরায় প্রথমে প্রথমত তাল সৃষ্টি করতে হয় যে কোনো গানে, তারপরে সুরে আসতে হয়, এবং সুরের পাশাপাশি ওর একটা পঞ্চম তার থাকে, ওটার মধ্যে সবসময় যে মানে গানটা পরে দেওয়া হয় ওটা কিন্তু তালের,
তালের, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওটা ওটা তালের মধ্যে সবসময় এই তালটা থাকে।
এই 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 জিনিসগুলো জানানোর জন্য আপনি বইটা লিখেছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ লিখেছি।
শুধু তাই নয়, এই অঞ্চলে আপনি, আপনার বয়স প্রায় সত্তর ছুঁই ছুঁই, আর অল্প কিছুর মধ্যে সত্তর পুরো পুরো হয়ে যাবে। আপনি এলাকার অনেক শিল্পী সৃষ্টি করেছেন আমার জানা মতে, আমি যতটুকু জানি। তো এ ব্যাপারে আপনার আত্মতৃপ্তি কেমন যে আপনি অনেক শিল্পী সৃষ্টি করেছেন, এ ব্যাপারে যদি কিছু বলতেন।
অনেক আত্মতৃপ্তি আমার আছে, যদিও এর মধ্যে অনেকের মধ্যে ব্যথা বিরহ থাকবে, কারণ আমার জীবনে অনেক ছেলে মেয়ে তৈরি হয়ে গেছে, কেউ জাতীয় পর্যায়ে গেছে, এখনও অনেকে আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই জগতের মধ্যে এমন একটা বিষয় হয়ে গেল যে অনেকে, যদিও আমরা বলে থাকি যে সঙ্গীতটা গুরুমুখী বিদ্যা, অনেকে ভুলে যায় কি যায়, কিন্তু আমি কিন্তু এটা হাসি মুখে বরণ করে নেই এই জন্য যে আমরা কারিগর, আমরা আমরা সৃষ্টি করতে পারি, আমাদের বিসর্জন দেওয়া কোনো ব্যাপার না, আমাদের এটাতে কোনো দুঃখ পাওয়ার কোনো কারণ নেই।
আমরা মানুষ সৃষ্টি, কারিগর সৃষ্টি করব, ব্যাপার না। কে আসলো আর কে থাকলো, কে বা গেল, হ্যাঁ আসলো আসলো।
হ্যাঁ থাকলে হ্যাঁ আমরা বিসর্জন দিতে পারি আমরা।
অসংখ্য ধন্যবাদ। তবে আমার খুব লোভ হচ্ছে, আপনি একজন প্রখ্যাত দোতরাবাদক, আপনি একজন সুরকার, আমরা কিন্তু আপনার গান শুনতে চাই। তো আমার মনে হয় যে আপনি যদি একটু অ্যারেঞ্জ করতেন। সুপ্রিয় শ্রোতা, আমরা এসছি উত্তরাঞ্চলের সেই প্রাণপুরুষ, ভাওয়াইয়া জগতের সুনামখ্যাত মানুষটি বাবু সত্যেন্দ্রনাথ রায়ের বাড়িতে। আমি এবারে একজনের সাথে কথা বলবো যিনি তার মেধা, শক্তি, কায়মনে সহযোগিতা করে আজকে সত্যেনবাবুকে এ জায়গায় পৌঁছে দিয়েছেন। তিনি তার সহধর্মিণী। বৌদি নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আমি একটু জানতে চাবো যে আপনার এই বাড়িতে অনেক অত্যাচার হয়, শিল্পীরা আসে, গান করে, আপনাকে খাওয়াতে হয়, চা বানাতে হয়, রাতে বিছানা করে দিতে হয়, এ ব্যাপারে যদি একটু বলতেন আপনার অভিজ্ঞতার কথা।
হ্যাঁ হ্যাঁ, ওই রাতে দুইটা আড়াইটা অনেক লোক নিয়ে আসে, অত রাতে উঠে বিছানা করে দিতে হয়, চা বানাতে হয়, এমনকি হোটেলে খেয়ে না আসে, আলু সিদ্ধ ডিম সিদ্ধ রান্না করতে হয়, আজানও দেয়, মানে রান্নাও হয় এসব।
রান্না হয়,
হ্যাঁ, ওই রান্নাটা খেয়ে দিয়ে আবার ওরা ঘুমায়। আবার আমি আবার সকালবেলা উঠে সকালবেলা কাজ শুরু করি।
আবার আপনি কাজ শুরু শুরু করেন, সংসারের কাজ শুরু করেন।
আমরা জানি যে সত্যেনবাবু একজন প্রখ্যাত গীতিকার, সুরকার, দোতরাবাদক। আপনার স্বামী হিসাবে আপনি বলবেন কি তার কোনো ত্রুটির কথা, তার দোষের কথা এটা আছে কিনা আপনার জানা জানা আর কি?
দোষ সে পরিবারের সম্পূর্ণ দায় দায়িত্ব পালন করে তো গীতিকার এবং দোতরা বাদক হিসেবে সে পরিচিত, এই হিসেবে আমি সুনামধন্য।
ও আচ্ছা, আপনি সেজন্য খুব গর্বিত।
হ্যাঁ, গর্বিত।
আপনার আপনার ছেলে মেয়ে কজন?
আমার ছেলে মেয়ে চারজন, তিন ছেলে এক মেয়ে।
তিন ছেলে এক মেয়ে। আপনার এই যে স্বামী একজন সুনাম খ্যাত মানুষ, আপনি কতটুকু গর্ব অনুভব করেন এটা নিয়ে, গর্বিত কিনা?
হ্যাঁ, গর্বিত। যখন বড় বড় শিল্পীরা আসে আমার ভক্তি দেয় পাশ হয়ে, তারপর নমস্কার, রাস্তা রাস্তা পথে কথা বলে, কি বৌদি ভালো আছেন, আপনি এত সহ্য করেন, আপনি কিছু বলেন না, এত মেয়ের সাথে রাতে রাতে ঘোরে, অনেক কথা অনেক অনেক কথা বলে শিল্পীরা।
প্রণাম করে। আচ্ছা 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 আচ্ছা
তা
আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় শ্রোতা, এই মানুষটির কারণেই সত্যেন বাবু আমাদের কাছে সুপরিচিত। কারণ আপনারা শুনলেন যে দিন তো আছেই, রাতের বেলা ভাত রান্না করতে করতে তার ভোর হয়ে যায়। এই মানুষটা আছে বলেই সত্যেন বাবু আজকে আমাদের সবার প্রিয়। সত্যেন বাবু আরো ভালো কিছু কাজ করবেন এই প্রত্যাশা আমাদের থাকলো। আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন আপনার স্বামী সম্পর্কে।
আমার স্বামী অনেক গান লেখে, তার গান ভালোভাবে মন দিয়ে শোনেন। দোতরা দোতরা দোতা দোতরা অনেক শিষ্য আছে ওনার, তার কাছ থেকে অনেক শিষ্যত্ব লাভ করেন এবং উনি যে দেশ বিদেশে গান লেখে তার এই গানগুলোর জন্য সঠিকভাবে পরিচালিত হয় এই আশা করি। এবং আরও ওনার অনেক শিষ্যত্ব বাড়ুক এবং আমাদের সুনাম অর্জন হোক, আমাদের ছেলে মেয়ে অনেক ভালোভাবে উঁচু জায়গা যাক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
সুপ্রিয় শ্রোতা, আমরা এবার কথা বলছি সত্যেন বাবুর প্রথম পুত্রের সাথে। বাবা, তোমার নাম কি?
আমার নাম রত্নশ্রী রায় সুবর্ণ।
সুবর্ণ, সুন্দর নাম। তুমি কিসে পড়ো?
আমি কুড়িগ্রাম সরকারি কলেজে অনার্স থার্ড ইয়ারে।
অনার্স থার্ড ইয়ারে।
জি।
আচ্ছা, তোমার বাবা একজন বিখ্যাত গীতিকার, সুরকার, দোতরাবাদক। তোমার অনুভূতি কি? তোমার কেমন লাগে তোমার বাবা একটা বিশাল মানুষ গানের জগতের?
জি, ভালো লাগে, অনেক শুনতে ভালো লাগে।
ভালো লাগে, ভালো লাগে যে আমার বাবা এই জায়গায় অবস্থান করছেন।
হ্যাঁ।
তোমার বাবা ভালো দোতরা বাজান, তুমি কি দোতরা বাজাও?
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা একটু দোতরা শুনি তোমার।
আচ্ছা।
Gidaler Akhra পরিচালিত শেকড়ে ভাওয়াই খুঁজির পর্ব এক দেখছেন আপনারা। আমরা এবারে সত্যেনবাবুর কিছু কথোপকথনের সাথে তার দোতরা শুনব। সত্যেনবাবু, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি আপনাদের দোয়ায়।
আপনি অনেক গান লিখেছেন, আপনার গানের সংখ্যা কতটুকু হবে, কতগুলো হবে?
আমি কালকে দেখলাম সব ডায়েরিগুলো কি করে দেখলাম হাজারের উপর হয়ে গেছে। এক হ্যাঁ, ভয়া বেশি, সাতশোর মতো ভয়া, বাকিগুলো কিছু পল্লীগীতি বিষয় আর বিষয় ভিত্তিক।
bhawaiya. আচ্ছা আচ্ছা, পল্লীগীতি বিষয়ভিত্তিক। আপনি তো, আমরা এর আগেও বলেছি যে আপনি অনেকগুলো যন্ত্র বাজাতে পারেন, আমরা আপনি অনেক গানের সুর করেছেন আপনার গানের। আমরা এবার আপনাদের দোতরাটা শুনবো,
ও আচ্ছা আচ্ছা,
আপনি যদি একটু বাজাতেন।
আট মাত্রার এক দুই তিন চার, এক দুই তিন চার, সাত সাড়ে সাত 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 সাড়ে সাত সাত সাত।
এটা কাহার বা আমি খিরোলের মধ্যে করলাম।
আবার কাটা খেরোল যদি একটু বাজাতেন।
এই কাটা খিরোলটা একটু দুটো উল্টো, ওকে আমরা ভয়ের ভাষাতে উল্টো খিরোল।
আচ্ছা, এবং আমরা অনেক সময় শুনি যে উল্টা ডাং একটা শুনি তো, উল্টা খেরোল।
হ্যাঁ, উল্টো খিরোল। পাঁচা পাঁচা চাচা পাঁচা পাঁচা, এটা উল্টা খিরোল।
সুপ্রিয় দর্শক, আমরা আজ এ পর্যন্ত শেষ করছি। আমরা হয়তো সামনের পর্বে আর কোনো কৃতিমান মানুষকে নিয়ে আমরা শুরু করব দ্বিতীয় পর্ব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন।